আসসালামু আলাইকুম, কেমন আছো, কেমন আছেন সবাই? কথা না বাড়িয়ে একদম টু the পয়েন্টে চলে আসি। জার্মানি ইউরোপের মধ্যে প্রযুক্তির দিক থেকে উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে যাওয়া একটা অন্যতম দেশ হচ্ছে গিয়ে জার্মানি। সেখানে যদি একটা অথেন্টিক উপায় পাওয়া যায় চলে আসার জন্য, তাহলে চিন্তা করতে পারেন যে আপনার এবং সেই সাথে আপনার পরিবারের জীবনটাও কিন্তু একদম একসাথে দাঁড়িয়ে যাচ্ছে। তেমন একটা অথেন্টিক উপায়ের লিঙ্কই হচ্ছে কি আজকের ভিডিওতে মানে শেয়ার করব, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে একটা ফোন নাম্বার, একটা লিঙ্ক সবাই আমার কাছ থেকে চেয়েছিলেন যে আমি শো করব, আমি আমি হচ্ছে শেয়ার করব তোমাদের সকলের সাথে, আপনাদের সকলের সাথে। তার আগে প্রথমে বলে রাখি যে যারা IT লাইনে আছেন তারা হচ্ছেন গিয়ে ফার্স্ট চয়েস, ঠিক আছে? যারা হচ্ছে অ্যাকাউন্টস লেভেলে আছেন, যারা সাইকোলজিক্যাল কোনো একটা ডিপার্টমেন্টে আছেন বা ওই জাতীয় পড়াশোনা করছেন, তাদের জন্য এই লাইনটা খোলা আছে। এটা একটা জব ভিসা প্রক্রিয়া। আপনাকে সমস্ত রকমের ইনফরমেশন দেয়া এবং সেই থেকে আপনার আপনাকে হেল্প করা সমস্ত ব্যাপারে তারা করবে। একটা অথেন্টিক ওয়েতে আপনি কিন্তু জার্মানিতে চলে আসতে পারবেন। এবার হচ্ছে গিয়ে লিঙ্ক এবং ফোন নাম্বারের পালা। লিঙ্ক এবং ফোন নাম্বারটা আমি যখন দিয়েই দিচ্ছি তখন আমার একটা কোড আপনারা ইউজ করতে পারেন, হ্যাশট্যাগ লিপিকা টু ফোর। এই হ্যাশট্যাগটা আপনি যদি ইউজ করেন আপনার হচ্ছে গিয়ে মেইলে, অথবা যখন আপনি ফোন করবেন, যখন আপনি শিওর হবেন যে না আপনি যেতে চাইছেন ইনফরমেশনগুলো পাওয়ার পরে, আপনাকে অবশ্যই একটা সুন্দর একটা কি বলে সার্ভিস হচ্ছে গিয়ে দেয়া হবে। আরেকবার বলে রাখি, হ্যাশট্যাগ লিপিকা টু ফোর, মনে থাকবে নিশ্চয়ই। এবার সেই নাম্বার, সেই ঠিকানা, সেই ইমেল অ্যাড্রেস, যেখানে হচ্ছে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত সমস্ত রকমের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং যদি ব্যাটে বলে মিলে যায় অবশ্যই হ্যাশট্যাগটা ইউজ করবেন আমার, এবং চলে আসবেন জার্মানিতে। তারপর আপনার সাথে হবে আমার দেখা। তো দেরি কিসের? খাতা কলম মোবাইল যা কিছু আছে সেটাই হচ্ছে নিয়ে একদম চুপচাপ করে হচ্ছে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং লিখে নিন। Edu Hub Associate, R B complex, নিচতলা, পূর্ব জিন্দাবাজার, সিলেট তিন হাজার একশো। এখন বলে রাখি যে এদের এডু হাব অ্যাসোসিয়েট, এদের হচ্ছে গিয়ে মেইন যে হচ্ছে অফিসটা সেটা সিলেটে আছে। তার মানে এই না যে আপনি বাংলাদেশের কোথাও থেকে বা যে কোনো দেশের কোথাও থেকে আপনি যোগাযোগ করতে পারবেন না। They have their hotline.
সো নাম্বারটা এখন লিখে রাখার পালা। নাম্বারটা লিখে নিন, যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, রিং করতে পারেন, কোনো সমস্যা নাই। তারা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। Zero one six seven three five four triple five nine. আরেকবার বলে দিচ্ছি, zero one six seven three five four triple five nine. নিশ্চয়ই মাথায় ঢুকে গেছে, ঢুকে নেই? আরেকবার বলবো, zero one six seven three five four triple five nine. এটা হচ্ছে ওদের হটলাইনটা, যেখানে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং আপনি রিং করে আপনার যত মনের আকাঙ্ক্ষা, যেগুলো আপনারা আমাকে জিজ্ঞেস করেন, কিভাবে আসতে পারবো, কত টাকা লাগবে, আপনার ফ্যামিলি নিতে পারবেন কি না, এভরিথিং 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 আপনি এখানে জিজ্ঞেস করতে পারবেন। এবার মেইল অ্যাড্রেসের পালা, eduhub dot associate at the rate Gmail dot com. আরেকবার বলছি, eduhub dot associates at the rate Gmail dot com. ঘাবড়াবার কোনো ব্যাপার নাই, মানে অনেকে চিন্তা করবেন লিখতে তো পারলাম না আপু, হ্যাঁ এখানে বারে বারে যখন আপনি দেখবেন আমার ভিউ হবে, এটা কথা সত্যি, তবে না, আমি আপনাদের অনেক ভালোবাসি, আপনারাই হচ্ছেন আমার পরিবারের মতো। আপনাদের জন্য কিন্তু আমি ক্যাপশনে খুব সুন্দর করে জিনিসটা লিখে দিয়েছি অলরেডি যখন ভিডিওটা দেখছেন। সো কোনো রকমের কোনো দেরি না করে একদম ঝটপট মেইল তো করবেন, এবং যখনই মেইল করবেন, যখনই হোয়াটসঅ্যাপ করবেন, please make sure hashtag Lipika two four এটা দিয়ে ঢুকবেন অবশ্যই। এবং আমার জানা মতে একটা অথেন্টিক ওয়েতে কিন্তু আপনি এদের সাথে কাজ করে চলে আসতে পারেন জার্মানিতে। এটা আমি যতটুকু জানি, যতটুকু বুঝেছি, যতটুকু শুনেছি, সব দিক থেকে চিন্তা ভাবনা করলে একটা রিলায়েবল একটা হচ্ছে জায়গা আছে, সেটাই হচ্ছে কি এডুহাব অ্যাসোসিয়েটস। এখানে কিন্তু আপনি আপনার যত রকমের জিজ্ঞাসা আছে, আপনার যত ইনফরমেশন নেবার আছে, ইনফরমেশন নিতে পারেন। তার আগে বলে বলে রাখি যে যারা হচ্ছে IT IT সেক্টরে আছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে ফার্স্টই হচ্ছে IT সেক্টরে যে কোনো মানে হচ্ছে মানুষ, যে যারা যে কোনো রকমের হচ্ছে গিয়ে ডিগ্রি নিয়েছেন, যোগাযোগ করবেন, ইনফরমেশনগুলো নেবেন, ইনফরমেশনগুলো কালেক্ট করে তাদের সাথে কোঅপারেট করে তারা যে যে কাগজপত্র যা কিছুই চাইছে, এবং সেখানেই আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি টাকা পয়সা সব কিছু কীভাবে কী হবে, আপনি এখানে আসবেন, এখানে আসার পর কী হবে, এভরিথিং আপনার যত মনের জিজ্ঞাসা আছে সব কিছু করে ফেলতে পারেন। শুধুমাত্র একটা কাজ করবেন না, ভুলে যাবেন না, হ্যাশট্যাগ লিপিকা টোয়েন্টি ফোর।
আর যদি কোনো রকমে আমার ভিডিও দেখে কেউ জার্মানিতে চলে আসতে পারেন, তাহলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। দেখা হবে নিশ্চয়ই কোনো না কোনো সময় আপনাদের সাথে, যদি আপনাদের আগ্রহ থাকে, যদি আপনারা এই লিঙ্কটাতে যোগাযোগ করেন এবং যদি ব্যাটে বলে সব কিছুতে মিলে যায়, উপরওয়ালা যদি রাজি থাকে, তাহলে আপনার সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি লিপিকা, জার্মানি থেকে।